বন্ধুরা দেখো, আজকে সকাল সকাল মর্নিং ওয়াক করে এসে রান্না চাপিয়ে দিয়েছি। আজকে রান্না করে নিচ্ছি ছানার ডালনা আর শুক্তো। তো ছানার ডালনাটা দেখো, আমি মশলাটা করে নিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাতে দিয়েছি কাজু বাটা, পোস্ত বাটা আর মগজ বাটা, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, লবণ, হলুদ আন্দাজ করে, যে যেমন আর কি স্বাদ মতো খাবে। তো প্রথমে আমি দুধটাকে কেটে ছানা করে নিয়েছি। তারপর ছানা করার পরে সেটা বড়া শেপে ভেজে নিয়েছি এবং বড়া শেপে ভেজে রেখে দিয়েছি। মশলাটা কষা হয়ে গেলে জল দিয়ে দেব এবং তারপরে বড়াগুলো দিয়ে দেব। আর আরেক দিকে বসিয়ে দিয়েছি শুক্তো। শুক্তোটা আমি একটু অন্যরকমভাবে করি। সেটা হলো আমি শুক্তোতে পোস্ত বাটা, সর্ষে বাটা, একটু মগজ বাটা দিই, আর নামাবার ঠিক আগে আমি এতে দিয়ে দিই একটু কাঁচা দুধ। এতে নাকি টেস্টটা খুব ভালো আসে। আর আমি এতে হলুদ দিই না, কারণ হলুদ দিলে শুক্তোর যে টেস্ট সেটা হারিয়ে যায়। আর এতে দিয়ে দিয়েছি রাঙা আলু, ডাঁটা, কাঁচা কলা, এমনি আলু, বড়ি, বেগুন, মোটামুটি চার পাঁচ রকম সব মিষ্টি কুমড়ো সবজি সবই দিয়ে দিয়েছি। দেখো প্রায় হয়ে এসছে। আর নামানোর আগে আমি বললামই তো যে এতে একটু কাঁচা দুধ দিয়ে দিয়েছি। তো আজকে হেঁটে আসতে প্রচুর দেরি হয়ে গেছিলো, যার জন্যে রান্নাটা চাপাতেও খুব দেরি হয়ে গেছিলো। তারপরে আজকে পুজোরও একটু ঝামেলা ছিল, মানে আজকে সমস্ত ঠাকুরগুলো আমি পরিষ্কার করে নিয়েছিলাম এবং সমস্ত ঠাকুর একটা একটা করে পরিষ্কার করতে অনেকটাই সময় লাগে। তো আমি একদিকে রান্না চাপিয়ে দিয়েছি আর একদিকে ঠাকুরগুলোকে পরিষ্কার করে নিয়েছি। আমি প্রথমে ঠাকুরগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে সিংহাসন ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে পুজো করতে বসি। কারণ আমরা যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো লাগে, ঠিক ঠাকুরও যেই জায়গাটায় থাকে বা বাসস্থান, সেই জায়গাটাও নিট অ্যান্ড ক্লিন না হলে ঠিক ভালো লাগে না। তাই আমি ঠাকুরের সিংহাসনটাকে সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করি। দেখো আমি ছানার ডালনাটাতে এদিকে দিয়ে দিলাম জল, তারপরে বড়াগুলো দিয়ে দিলে একটু ফুটে উঠলেই নামিয়ে নেব।
দেখো বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। বড়াগুলো এক একটা এক এক শেপে করেছি, কোনোটা গোল করেছি, কোনোটা বড়া বড়ার মতো করেছি। তো খুব বেশি হয়নি, এক কেজি ভাগীরথী দুধে মোটামুটি এই কটাই ছানার বড়া হয়েছে, খুব বেশি ছানা কিন্তু হলো না। বাড়ির গরুর দুধে যেরকম অনেকটা ছানা হয়, কিন্তু এই দুধে বেশি ছানা হলো না, কয়েকটা গুণে ছানা হয়েছে। আর নামানোর আগে ঠিক আমি দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিলে একটু স্বাদটা বেশ ভালো লাগে। আবার এমনি ধনে পাতা কাঁচা লঙ্কা লেবু দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে বেটে নিয়ে। দেখো সমস্ত ঠাকুরগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি, মধু, অগুরু, তারপরে একটু ঘি, সমস্ত কিছু দিয়ে জলের মধ্যে দিয়ে ঠাকুরগুলোকে স্নান করিয়ে নিয়ে মুছে রেখে দিয়েছি। এবং সমস্ত দেবদেবীদের আমি বস্ত্র পরিয়ে দেব। গোপুর জন্য নতুন আবার একটা বস্ত্র বার করে রাখলাম, পরিয়ে দেব। আমি মোটামুটি রোজই ঠাকুরদের বস্ত্র পরিবর্তন করে দিই, এতে বেশ ভালো লাগে। দেখো আমি সমস্ত বস্ত্র বার করেছি এবং দেবদেবীদের পরিয়ে দেব। একটা পুজো করতে এলে একটা শান্তি অনুভব হয় এবং খুব ভালোও লাগে। আমার পুজো অনেকক্ষণ ধরে পুজো করতে বেশ ভালো লাগে। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। প্লিজ তোমরা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইবে আমাকে আরও নতুন নতুন ভিডিও দিতে সাহায্য করবে। তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম।